আমাদের দেশে রমাদানে আমরা দেখতে পাই, রমাদান যখনই রমাদান আসে আমরা দেখতে পাই অনেক আপনার মুসলিম ভাইয়েরা মসজিদের মধ্যে জায়গা পাওয়া যায় না। আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, আমরা জানি মসজিদে এই আমার ওয়াক্তিয়া মসজিদে কত মানুষ হয়। প্রথম দিন গিয়ে জায়গা পাওয়া যায় না। আমি দৈনন্দিন পড়ি, তারপরে সামনের কাতারে পাচ্ছি না, মসজিদের ভিতরে জায়গা নেই, বাহিরে দাঁড়াতে হচ্ছে। এইভাবে করে সাত আট দিন দশ দিন চললো। যেইভাবে রমাদান আগে বাড়তেছে মুসল্লি ধীরে ধীরে কমতেছে। এই যে আপনার যেভাবে তারা দলে দলে মসজিদে প্রবেশ করলো প্রথম দিন, এইভাবে যদি মুসলিম উম্মাহ তাদের মসজিদে প্রবেশ করে যেত, ওয়াল্লাহি নাসরুল্লাহ নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। যদি মুসলমানরা নিজেদের ঘরে ফিরে আসে, যদি মুসলমানরা ঈমানের ঘরে ফিরে আসে, যদি মুসলমানরা প্রকৃতপক্ষে খাঁটি মুসলমান হয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহ বলছেন নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম, আল্লাহ অবশ্যই তোমাদেরকে বিজয় দিবেন, অবশ্যই কাফেরদের উপর তোমাদেরকে প্রাধান্য দিবেন আল্লাহ তাআলা। আমরা নিজেরাই নামাজ ছেড়ে দিয়েছি, মুসলিমরা মসজিদ ছেড়ে দিয়েছি। আপনার গ্রামে যে মসজিদটা আছে দেখেন তো, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে রমজান ব্যতীত কয়জন মানুষ হচ্ছে? এই গ্রামে কি মানুষ নাই? এই মহল্লায় কি মানুষ থাকে না? মানুষ মুসলমান বসবাস করে না? কেন মসজিদটা ফুল হচ্ছে না? কেন হচ্ছে না? রমাদানের প্রথম দিনে মানুষ দলে দলে মাশাআল্লাহ মসজিদে প্রবেশ করতেছে। যেইভাবে রমাদান আগে যাচ্ছে দিন দিন করে মুসল্লি কমতেছে, মুসল্লি কমতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মানে কি? প্রথম দিকে তাকওয়াটা ফুল পরিপূর্ণ ছিল, আস্তে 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 করে সে কি করছে, গাফিলতি তার মধ্যে শুরু হয়ে গেছে। কেননা আগে থেকে সে বেনামাজি ছিল। যদি সে পাক্কা নামাজি ছিল, নামাজি থাকতো আগে থেকেই, সে যদি ইমানের স্বাদ পেত, সলাতের স্বাদ পেত, সে অবশ্যই রমাদান মাসটাকে পরিপূর্ণ হিফাজত করত। সে তার নামাজের কোয়ালিটি দিন দিন আরো সুন্দর হতো, ইবাদতের বন্দিগির কোয়ালিটি আরো সুন্দর হতো। কেন সুন্দর হচ্ছে না? সে আগে থেকেই বেনামাজি ছিল। রমাদান আসলো, রমা হঠাৎ করে নামাজ ধরছে, কয়েকদিন পড়ার কারণে তার কাছে কি লাগতেছে, এখন তার কাছে এটাকে গাফিলতির সাথে সে এটা এঁকে নিচ্ছে। ধীরে ধীরে মসজিদগুলোতে আপনার মুসল্লি কমতে শুরু করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করব মুসলিমরা তাদের মসজিদের দিকে ফিরে আসুক। শতকরা আটানব্বই জন বেনামাজি মুসলিম সমাজে, সেই সমাজে আল্লাহ আপনাকে রিজিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলুন। এত নিয়ামতের মধ্যে রাখছেন, তারপরেও আল্লাহর এত অবাধ্যতা, এত নিয়ামত আল্লাহর খাচ্ছেন, তারপরে এত অবাধ্যতা কেন? সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মসজিদের দিকে ফেরার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে প্রত্যেককেই আপনার ঈমানের প্রকৃত স্বাদ আহরণ করার।